আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NUR BD NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ প্রথম আলো অনলাইন পত্রিকার একটি খবর, মুরাদনগরের ধর্ষণ মামলা, ভাইয়ের ওপর শোধ নিতে নারীকে নির্যাতনের ভিডিও ছড়ান পরান, তিনি মবের পরিকল্পনাকারী, র‍্যাব। র‍্যাব বলেছে, বড় ভাই ফজর আলীর উপর প্রতিশোধ নিতে শাহপরান কুমিল্লার মুরাদনগরের সেই নারীকে পাশবিক নির্যাতনের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। শাহপরান ওই দিনের মব সৃষ্টির অন্যতম পরিকল্পনাকারী, আর তার বড় ভাই ফজর আলী ওই নারীকে ধর্ষণের অভিযোগে আগে গ্রেপ্তার হয়েছেন। আজ শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে র‍্যাব 11-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন এই কথাগুলো জানান। শাহপরানকে গতকাল বৃহস্পতিবার রাত্রে র‍্যাব 11-এর অভিযানিক দল কুমিল্লার বুড়িচং থানাধীন কাপিলা বাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে। সংবাদ সম্মেলনে র‍্যাব পরিচালক সাজ্জাদ হোসেন বলেন, ফজর আলী ও শাহপরান দীর্ঘদিন ধরে ওই নারীকে উত্ত্যক্ত করছিলেন। ঘটনার 2 মাস আগে দুই ভাইয়ের মধ্যে বিরোধের জেরে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই পরিপ্রেক্ষিতে গ্রাম্য সালিশি বড় ভাই ফজর আলী তার ছোট ভাই শাহপরানকে চড়থাপ্পড় মারেন। শাহপরান বড় ভাইয়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগের সন্ধানে থাকেন। র‍্যাব জানায়, সালিশে কিছুদিন পর ওই নারীর মা ফজর আলীর কাছ থেকে সুদের বিনিময়ে 50,000 টাকা ঋণ নেন। ঘটনার দিন নারীর মা বাবা বাড়িতে ছিলেন না। ঘটনার দিন নারীর মা বাবা বাড়িতে ছিলেন না। ফজর আলী সুদের টাকা আদায়ের অজুহাতে রাত 11:30টার দিকে কৌশলে ওই নারীর শোয়ার ঘরে ঢুকেন। একই সময়ে পূর্বে পরিকল্পিতভাবে নারীর বাড়ির আশেপাশে অবস্থান করা শাহপরান ও ফজর আলীর পূর্বশত্রু একই গ্রামের আবুল কালাম সহ অনিক, আরিফ ও সুমন, রমজান সহ 8 থেকে 10 জন দরজা ভেঙে ঘরে ঢুকেন। তারা ওই নারীকে নানান রকম নির্যাতন করে ও অশ্লীল ভিডিও চিত্র ধারণ করে এবং পরে এই ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। ঘটনার পর শাহপরান সহ আবুল কালাম ও অন্য আসামিরা আত্মগোপন করেন। 27 জুন মুরাদনগর থানায় ধর্ষণের মামলা করেন ওই নারী। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।